আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা যারা সৌদি আরবে কফি শপের কাজে আসতে চান কিংবা আসার চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমি আপনাদেরকে কফি শপের কাজ সম্পর্কে এবং এই কাজে বেতন কেমন হবে সব কিছু আমি ভিডিওতে বলার চেষ্টা করব। তো কফি শপের কাজ এটা কেমন, এটা হয়তো বা সবার মোটামুটি একটা আইডিয়া আছে। আর আমরা যারা মানে সৌদি আরবে এসে কাজ করার চিন্তা ভাবনা করি, তো আমাদের ক্ষেত্রে এটা মানে অন্যরকম একটা অনুভূতি কাজ করে যে কফি শপের কাজে মানে আমরা যেটা চিন্তা ভাবনা করি যে মানে বেশিটাই এটাই চিন্তা করি যে টিপসের মানে কথাটা বেশি চিন্তা করি। তো আমি আপনাদেরকে সব কিছুই আজকের এই ভিডিওতে বলবো। দেখেন, কফি শপের কাজে আপনি টিপসের যে বিষয়টা, এটা হচ্ছে যে বর্তমান সময়ে সৌদি আরবে টিপস খুব বেশি একটা পাওয়া যায় না। যে আপনি টিপসের আশায় আপনার কফি শপের কাজে যদি আসেন, তো এটা আপনার জন্য উচিত হবে না। আপনি যদি ভালো কোনো মানে জায়গায় পড়েন, সৌদি আরবের মধ্যে বিভিন্ন জায়গা আছে, বিভিন্ন শহর আছে, এখন আপনি ভালো কোনো সাইডে পড়লে হয়তো বা আপনি টিপস পেতে পারেন, কিন্তু আপনার এরকম না যে সৌদি আরবে যে কোনো কফি শপে পড়লে আপনার টিপস পাবেন কিংবা বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন, এটা বিষয়টা এরকম না। তো যাই হোক, আমি আপনাদেরকে মানে আপনাদের স্যালারি কিংবা আপনাদের আসার সিস্টেম, তারপর হচ্ছে কাজ কেমন, এই বিষয়গুলো আমি আপনাদেরকে বলি। দেখেন, আপনি যদি সৌদি আরবে কফি শপের কাজে আসেন, তো আপনাকে এখানে দুইটা সিস্টেমে কফি শপের কাজে লোক আনা হয়। একটা হচ্ছে যে সাপ্লাই কোম্পানির মাধ্যমে, অর্থাৎ কফি শপে যারা কাজে আসে তাদেরকে সাপ্লাই কোম্পানির মাধ্যমে নিয়ে আসা হয়। আর একটা হচ্ছে ফ্রি ভিসায় আসার পর অনেকে বিভিন্ন কফি শপে কাফেলা হয়ে যায়, যাদের পরিচিত আছে কিংবা যারা এটা মানে এটার প্রসেসিং করার সুযোগ থাকে তারা মানে এটা করতে পারে যে কাফেলা হওয়ার মানে সুযোগটা তারা কাজে লাগায় যাদের পরিচিত লোক আছে। এখন হচ্ছে দেখেন, সাপ্লাই কোম্পানির মাধ্যমে যদি আপনারা কফি শপের কাজে আসেন, তার আগে আমি একটা কথা বলি যে আপনাকে যদি কেউ বলে যে ডাইরেক্ট কফি শপে আপনাকে পাঠাবে, তাহলে এটা আপনার বিশ্বাস করা উচিত হবে না। কারণ হচ্ছে সৌদি আরবে কফি শপের কাজের মধ্যে ডাইরেক্ট কোম্পানিতে লোক আনা হয় না। হয়তোবা ফ্রি ভিসায় আসার পর আপনি ডাইরেক্ট কাফেলা হতে পারবেন, আর নয়তো আপনাকে সাপ্লাই কোনো কোম্পানির মাধ্যমে আনা হবে। তো যেটা বলতে চাইছিলাম যে সাপ্লাই কোম্পানির মাধ্যমে যদি আপনারা কেউ কফি শপের কাজে আসেন, তাহলে আপনার স্যালারি হবে 1000 থেকে 1200 রিয়ালের মধ্যে।
আবার এটা হচ্ছে মানে যে সাপ্লাই কোম্পানিগুলি ভালো, এইগুলিতে আসলে মানে 1000 থেকে 1200 রিয়াল বেসিক স্যালারি হয়। আর আবার মানে অনেক কোম্পানি আছে যেগুলিতে স্যালারি অনেক কম হয়, হয়তো বা 900 মানে 1000 এরকম হয়ে থাকে। তো এখানে হচ্ছে কফি শপের কাজে আপনার সাপ্লাই কোম্পানিতে আসলে আপনার খাবারের টাকাটা আপনার নিজের খরচ করতে হবে, আর হচ্ছে থাকার জায়গাটা আপনাকে কোম্পানি দিবে। আর কফি শপের কাজে আপনার খাবারের বিষয়টা হচ্ছে আপনাকে রান্না করে খেতে হবে। এখানে কোনো মেসের কোনো সিস্টেম থাকে না, আপনাকে অবশ্যই নিজেদের রান্না করে খেতে হবে। আর যদি কেউ ফ্রি ভিসায় আসার পর কোনো কোম্পানিতে, ভালো কোনো কোম্পানিতে, ভালো কোনো কফি শপে কাফেলা হতে পারেন, তাহলে আপনাদের স্যালারি 1800 থেকে 2000 রিয়াল হবে। তো ফ্রি ভিসায় এসে যারা এটা করতে পারেন কিংবা এই সুযোগটা যাদের আছে, পরিচিত লোক যদি থাকে, তাহলে আপনারা আসতে পারেন, তাহলে স্যালারি মোটামুটি ভালো হবে। আর হচ্ছে আপনার খাবারের খরচ তো অবশ্যই আপনার, আর থাকার জায়গাটা আপনাকে কোম্পানি দেবে। এখন হচ্ছে কফি শপের কাজ কি? কাজ দেখেন, আমাদের উচিত যে কোনো কাজে আসার আগে আমাদের কাজ সম্পর্কে একটি আইডিয়া নেওয়া। কফি শপের কাজ খুব বেশি কোনো কিছু নাই। এখানে হচ্ছে যে ক্যাশিয়ারের কাজ আছে, তারপর হচ্ছে ক্লিনারের কাজ আছে, তারপর হচ্ছে আপনার কাস্টমারকে গিয়ে কফি দিবেন, আনা নেওয়া করবেন, এটা একটা কাজ। তো ক্যাশিয়ারের কাজটা হয়তো আপনাকে প্রথম দিবে না, হয়তো আপনাকে আস্তে আস্তে শেখার পর দেওয়া হবে। আর ক্লিনারের যে কাজটা, এটাও শুধু আপনি ক্লিন করবেন। আর যে কাস্টমারকে কফি দেওয়া, আনা নেওয়া, এগুলো হচ্ছে যে আপনার এই কাজটা মোটামুটি ভালো। এটা যদি আপনি আসতে পারেন তাহলে এটা ভালো বলতে এটা হচ্ছে এটার জন্য ভালো যে মাঝে মধ্যে টিপস পাওয়া যায়, এটার জন্য ভালো। আর একটা বিষয় হচ্ছে যে এই কাজে ডিউটি কত ঘন্টা, এটা হচ্ছে যে দেখেন কফি শপের কাজে আপনার ডিউটি হয় বেসিক 9 ঘন্টা, তারপর আপনাকে ওভারটাইম দেওয়া হবে। যদি আপনার কাজ থাকে তাহলে আপনাকে ওভারটাইম প্রতিদিন 2 থেকে 3 ঘন্টা দেওয়া হবে। আর প্রতিদিন দেওয়া হয় না, অনেক সময় কাজ না থাকলে ওভারটাইম দেওয়া হয় না। আরেকটি বিষয় হচ্ছে কফি শপের কাজ কিন্তু আসলে আমরা মানে যেটা মনে করি যে অনেক সহজ, এটা কিন্তু আসলে এরকম না। এটা হচ্ছে কফি শপের কাজ এমনিতে ভালো, ইজিলি একটা কাজ, কিন্তু এটাতে একটু পরিশ্রম হচ্ছে আপনার সারাক্ষণ মানে দাঁড়ায় থাকতে হবে। তারপর হচ্ছে যে যদি কাস্টমারের চাপ থাকে অবশ্যই আপনাকে একটু মানে মানে দৌড়াদৌড়ি করতে হবে, কিংবা আপনার প্রেশার, মানে আপনাকে অবশ্যই প্রেশার দিবে কাজের জন্য যে কাস্টমার এত বেশি কেন, কাস্টমারকে কন্ট্রোল করার জন্য।
আর একটা বিষয় হচ্ছে যে আমি আপনাদেরকে একটি কফি শপের মানে একটা কফি শপ আছে সৌদি আরবে, এটাতে আমি আপনাদেরকে আসতে না করব। কারণ হচ্ছে এই কফি শপ সম্পর্কে আমার মানে সব কিছু জানা আছে, কিংবা এটা সম্পর্কে আমি অনেক কিছু জানি, তাই আমি আপনাদেরকে এই কফি শপে আসতে না করব। এই কফি শপের নাম হচ্ছে ডানকিন কফি শপ। আপনারা হয়তোবা যদি ইউটিউবে সার্চ দেন তাহলে হয়তোবা আপনারা দেখতে পারবেন ডানকিন কফি শপ। এটাতে আসতে না করার কারণ হচ্ছে যে এটা আসলে এটার মধ্যে একটু মানে পরিশ্রম একটু বেশি করানো হয়, আর হচ্ছে এটা ওভারটাইম মানে সপ্তাহে কোনো ছুটিও থাকে না অনেক সময়। বিভিন্ন সাইড আছে এই ডানকিনের, মানে <clears throat> প্রতিটা এই শহরে ডানকিন কফি শপ আছে, এটা খুব পপুলার একটা কফি শপ। তারপর হচ্ছে এটাতে কাস্টমার অনেক বেশি হয়, তারপর এটা মানে কাজের ধরন কিংবা মানে অনেক পরিশ্রম একটু বেশি করা লাগে অন্য কফি শপের তুলনায়, এটাতে একটু পরিশ্রম বেশি। এটাতে আমার এক ফ্রেন্ড কাজ করছিল, 2-3 মাস করার পরও পরে মানে চলে গেছে, আসলে মানে পালায় চলে গেছে, যেটাই হোক। এটাতে অনেক প্রেশার দেওয়া হয়, তার জন্য কাজটা করতে পারে নাই। তো এমনিতে আপনি যদি ডানকিন কফি শপে আসেন তাহলে হয়তোবা যদি আপনি পরিশ্রম করতে পারেন কিংবা আপনার ধৈর্য থাকে তাহলে আপনাকে মানে আপনি কাজ করতে পারবেন, এবং এটাতে ওভারটাইম দেওয়া হয়। আর সম্ভবত এটাতে সবসময় ওভারটাইম থাকে, কারণ হচ্ছে এটাতে কাস্টমারের মানে চাপ সবসময় থাকে। তো কোনো কাজে আসার আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করবেন যে আপনি পারবেন কিনা। অতিরিক্ত পরিশ্রম কিংবা অতিরিক্ত প্রেশার এটা সবাই নিতে পারে না, তাই আমি আপনাদেরকে বলবো অন্য যে কোনো কফি শপে আসেন, আর ডানকিন কফি শপে আপনারা আইসেন না। আসলে হয়তো বা আপনার যদি 2-3 মাস কাজ করার পর আপনার ভালো না লাগে, আপনি যদি মানে চলে যান কিংবা আপনার কোম্পানিতে ফেরত চলে যান সাপ্লাই কোম্পানিতে, তাহলে অনেক সমস্যা হতে পারে। তো এই বিষয়ে যদি আপনাদের আর কোনো কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদেরকে রিপ্লাই দিব। আর সবাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এটা শুধু আমার চ্যানেল না, এটা আপনারা মনে করবেন যে এটা আমাদের বাংলাদেশের সাধারণ মানুষের চ্যানেল, কারণ আমি এই চ্যানেলে শুধু আমার সাধারণ মানুষ সহ এবং প্রবাসী ভাইদেরকে নিয়ে ভিডিও তৈরি করি, এটা তার অন্য কোনো ভিডিও আমি তৈরি করি না। আমার ইচ্ছা আছে এই চ্যানেলটি যদি বড় হয় তাহলে আমি আমাদের প্রবাসীদের যে সমস্যাগুলি বর্তমান হচ্ছে কিংবা যেটা সবচেয়ে বড় দুর্নীতি প্রবাসীদের জন্য, এই বিষয়ে আমি কথা বলার চেষ্টা করব। তাই এই চ্যানেলটাকে আপনারা বড় করবেন অবশ্যই। আর সবাই আমার কথা ভালো লাগুক বা না লাগুক অবশ্যই ভিডিও শেয়ার করবেন। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমি অবশ্যই আমাকেও আমি আপডেট করার চেষ্টা করব। আর ভিডিওতে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।